আমার ছেলে স্কুল থেকে আসতেই মটর ডাল ভিজানো দেখে বলল, মা তুমি মটর ভিজিয়েছ, আমার জন্য একটু Dalpuri করে দাও না। আমি বলছি ঠিক আছে বাবা, করে দেবো, তবে একটু সময় লাগবে বানাতে। বলছে ঠিক আছে মা, তুমি বানাও, আমি সময় দিলাম। তাই আমি মটর ডাল দিয়ে Dalpuri করতে লেগে গেলাম। কি করে করছি দেখে নিন। এখানে মটর ডাল আমি 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি মটর ডালগুলো মিক্সি করে নেব। মিক্সিতে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা পেস্ট করে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার পেস্টও হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এটিকে বাটিতে তুলে নিলাম একটা। তারপর চলে এলাম কড়াইতে। কড়াইতে 1 চামচ ঘি দিলাম। ঘি দেওয়ার পর আমি কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা সুগন্ধ উঠতে দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ হিং। আপনারা হিংটা নাও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম একটু আদা বাটা। আদা বাটা দিয়ে আমি একটু নেড়ে দিলাম। এরপর দিয়ে দেবো আমি গুঁড়ো মশলা সব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে একটু জল দিয়ে কষে নিলাম। নুন মশলা দিকে তেল বেরিয়ে গেছে। এবার একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়েও নেড়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ডাল বাটাটা। ডাল বাটাটা দিয়ে আমি নাড়তে নাড়তে একদম ঝুরঝুরে করে ভেজে নিব। নূতন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এরপর আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেখুন কী সুন্দর ঝুরঝুরে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রেখে দিলাম। তারপর আমি এখানে চলে এলাম ময়দা মাখাতে। এখানে নিয়েছি আমি 500 গ্রাম ময়দা আর পরিমাণ মতো লবণ আর 2 চামচ সাদা তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। মুঠো করলে মুঠো হয়ে যাবে, কিন্তু মুঠোটা ছেড়ে দিলে ঝুরঝুরে হয়ে পড়ে যাবে। এরকম করে ঠিক ময়ানটা দিবেন। তারপর আমি এক হালকা গরম জল দিয়ে এই ডোটা বানিয়ে নিলাম। আর ডোটাকে একটু তেল মাখিয়ে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। আধ ঘন্টার পর আমি আবার খুলে একটু মেখে নিলাম। তারপর আমি এগুলো লেচি কেটে নিলাম। রুটির মতন যেমন রুটি করা হয় সেরকম একটু বড় বড় করলেই হবে লেচিগুলো। এভাবে আমি সবগুলোই কেটে নিয়েছি। তারপর আমি হাতে গোল করে নিয়ে যেমন পুরপিঠা হয়, পুরপিঠার খোল হয়, সেরকম আমি একটা বাটির মতন বানিয়ে ফেললাম। তারপর আমি এতে দিয়ে দেবো 2 চামচ পুরটা। এরকম চেপে চেপে দিবেন, দিয়ে ভালো করে চেপে মুড়ে দিবেন, যেন বেলতে গিয়ে না বেরিয়ে যায় বা ভাজতে গিয়েও না বেরিয়ে যায়। এবার একটু সামান্য তেল দিয়ে ভালোভাবে একে লুচির মতন বেলে ফেললাম। দেখুন, খুব পাতলাও না, খুব মোটাও নয়, ঠিক এইরকমভাবে বেলবেন। এভাবে আমি আরও একটা দেখিয়ে দিলাম। দেখুন, এভাবে মুড়ে দিলাম চেপে চেপে দিয়ে গোল করে আবার একটু তেল দিয়ে এটাকে বেলে ফেললাম। এইভাবে আমি সবগুলোই বানিয়ে ফেললাম। সকালে জলখাবার আর বিকেলে টিফিন হিসাবেও খেতে পারেন। বানানোও খুব সহজ ও খেতেও খুব সুস্বাদু। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। আমার বানানো হয়ে গেছে। এবার আমি চলে গেলাম কড়াইতে। কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হতে ডালপুরিটা আমি ছেড়ে দিলাম। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এপাশ সেপাশ করে আমি সুন্দর করে ভেজে নেব। আবার একটা আমি ভাজা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল Dalpuri. ছেলের কাছে নিয়ে যেতে বলল, মা এত তাড়াতাড়ি বানানো হয়ে গেল? আমি বললাম, আচ্ছা বাবা তুই আগে খেয়ে বল কীরকম হয়েছে। খেয়ে বলল, মা দারুণ হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।